মাশাআল্লাহ, দেখো কত সুন্দর শাক হয়েছে। আর এগুলো কিভাবে হয়েছে জানো? কলমি শাক খেয়ে অবশিষ্ট ডাঁটাগুলো থাকে না, যেগুলো শক্ত শক্ত টাইপের, সেইগুলো না ফেলে দিয়ে বালতির মধ্যে পানি দিয়ে তার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। আর দেখো প্রায় দশ বারো দিন পরে এত সুন্দর শাক হয়েছে। কলমি শাক তো পানিতেও হয়, আর এটা আমার জানা ছিল। আর সেই কারণে ঈদের আগে তোমাদের ভাইয়া কলমি শাক কিনে নিয়ে আসছিল। আর শক্ত ডাঁটাগুলো বেশ বড় সাইজেরই ছিল, যার কারণে আমি না ফেলে দিয়ে বালতির মধ্যে পানি দিয়ে এইভাবে জমা করে রেখে গেছিলাম। আর ঈদ উপলক্ষে তো গ্রামে যাইতে হবে, গ্রামে গেছিলাম। আর গ্রাম থেকে এসেই দেখি যে এত সুন্দর শাক হয়ে আছে, একদম তরতাজা আর সবুজ। ভাবলাম যে যেহেতু এত সুন্দর শাক হয়েছে, বেশি বড় করার আর দরকার নাই, এখনই তুলি আর মেয়েকে রান্না করে দেই। এই অল্প শাক তো আর আমাদের জন্য হবে না, তাই আমার ছোট্ট বাচ্চা দেড় বছরের বাবুর জন্য আজকে এই কলমি শাক দিয়ে খিচুড়ি রান্না করব। যার কারণে কলমি শাকগুলো উঠাচ্ছিলাম, সবগুলো লাগবে না, অল্প কিছুই নিব, মানে অর্ধেকগুলো দিয়ে আজকে রান্না করব আর অর্ধেকগুলো রেখে দিব, পরে আবার একদিন রান্না করে দিব। এতে কিন্তু বাচ্চাদের পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে, তাই না, শাকের পুষ্টি। আর এটা তো একদম প্রাকৃতিকভাবে বেড়ে উঠছে, কোনো রকম সার বিষ বা ফরমালিন ছাড়া। আর এগুলো কিন্তু বাচ্চাদের শরীরের জন্য মানে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাবা মায়েরা তো সবসময়ই চায় বাচ্চাদের স্বাস্থ্যকর খাবার দিতে, কিন্তু ভাই বাচ্চারাও অবুঝ, তারা স্বাস্থ্যকর খাবার বোঝে না, তারা মুখে যেটা স্বাদ লাগবে সেটাই খাবে। মানে আমার মেয়েটাও হয়েছে এরকম, মানে বাইরের চিপস বিস্কিট এগুলো বেশি পছন্দ করে, কিন্তু ঘরে যদি কোনো খাবার রান্না করে দেয় সেটা তার একবারের থেকে দুইবারের বেশি নেয় না, এরকম একটা অবস্থা। যাই হোক, শাক তোলা আমার হয়ে গেছে। আর দেখো বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির দিনে ভাবলাম যে মেয়েকে একটু খিচুড়ি রান্না করে দেই। ওকে আমরা যে খাবার খাই সেই খাবার থেকেই ওরে খাওয়ানোর চেষ্টা করি, ওর জন্য বাড়তি করে আর তেমন করে রান্না বান্না করে ঝামেলার মধ্যে আমরা যাই না। তারপরেও ভাবলাম যে আজকে একটু এই শাক দিয়ে খিচুড়ি রান্না করে দেওয়া যাক। আর আমার মেয়েটা আবার মিষ্টি জাতীয় খাবারের থেকে ঝালটা বেশি পছন্দ করে, তাই তাকে যে কাঁচামরিচ দিয়ে খিচুড়ি রান্না করে দিচ্ছি। এখানে আমি দুই ধরনের চাউল নিয়েছি, মানে পোলার চাউল আর ভাতের চাউল, সাথে মসুরের ডাল আর কলমি শাকটা দিব, সাথে দুইটা কাঁচামরিচ দিছি, আর মশলাপাতি যা লাগে বাটা মশলা, লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়া, সাথে তেল। আর তেলটা আমি দিছি অলিভ অয়েল। এটা যখন আমি আমার মেয়ের খাবার রান্না করি তখন এই তেল দিয়েই রান্না করার চেষ্টা করি। মাঝে মধ্যে আমাদের রেগুলার খাবারের তেলও দিই, সরিষা বা সয়াবিন যেটাই হোক না কেন। তো এই তো খিচুড়ি রান্নাটা হাত দিয়ে মাখাই দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করেই হয়ে যাবে। মানে আর চুলার জালটা তো অন করতেই হবে অবশ্যই, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখো আমার রান্নাঘর থেকে কি সুন্দর একটা ভিউ, চারিদিকে ভেজা ভেজা গাছপালা, মানে বৃষ্টি পড়তেছিল আর অনেক সুন্দর লাগতেছিল। আর গাছের পাতাগুলো মনে হচ্ছিল আরও বেশি সবুজ হয়ে উঠছে বৃষ্টির পানিতে। আর দেখো গাছ ভর্তি কাঁঠাল, কত কাঁঠাল। আমি রান্না করি আর এই সুন্দর ভিউ উপভোগ করি। তো এই দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার মেয়ের জন্য খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খিচুড়িটা একটু আমি এই যে এরকম আঠা আঠা টাইপের, মানে একটু নরম করে রান্না করি যাতে খাওয়ানো সহজ হয়। তো এই তো এই হলো আমার মেয়ের আজকের দুপুরের খাবার, নিজের চাষ করা সবজি দিয়ে। <laughs>